এই আগ্নেয়গিরির পেটের মধ্যে অনেকগুলো,
আমি munzurul karim।
একশো ত্রিশটি আগ্নেয়গিরি।
আমি ভ্রমণ করি জানতে,
আপনি ফরেনারদেরও ছবি তুলতেছেন।
আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে।
এখান থেকে উদ্গীরণ হয়েছে।
আমি শুধু তাকাই না, আমি গভীরভাবে দেখার চেষ্টা করি। সব সময় যে উপরেই উঠতে হবে এমন তো কোনো কথা নেই। নামাটা যদি এত মধুর হয় তাহলে চলুন শীষ বাজাতে বাজাতেই নামি।
আমার ধারণা বাম পাশে যে আগ্নেয় ইয়া ধোঁয়া বের হচ্ছে ওইটাতে পাইপ লাগানো আছে।
আরও নামতে হবে, আরও, তারপর আরও নামতে হবে। নামতে নামতে এতটাই নেমে যেতে হবে যেন মনে হবে আমরা আকাশ থেকে নেমে আসছি। গত পর্বে আমরা এই জনপদটাকে অনেক উপর থেকে দেখেছিলাম। যারা আগের পর্ব দেখেননি তারা কিছুটা হলেও তো মিস করেছেন। এখন আমরা নামতে নামতে একেবারে নিচে নেমে এসেছি।
এখন ডানে বামে ঘোড়ার দল দেখবেন বিভিন্ন জায়গায়, ঘোড়ার ভেড়া।
বোঝা যাচ্ছে এখানে মানুষের বসতি আছে। বসত বাড়ি বা খামার বাড়ির আশেপাশে অল্প কিছু গাছও চোখে পড়ছে। মাঠে মাঠে ঘোড়ার পাল। এবার বাম পাশে পাহাড় শুরু হলো। ডান পাশটা দেখে মনে হচ্ছে আবাদি জমি, কিন্তু বাস্তবে তা নয়। কারণ এসব জায়গায় আগ্নেয়গিরির লাভার উপর খুব বেশি হলে গবাদি পশুর ঘাস জন্মায়, অন্য কিছু নয়।
এ আরেকটা টিসলা, দুইটা টিসলা মুখোমুখি, একই কালার।
মুখোমুখি।
একটা কথা বলি, যদি কিছু মনে না করেন, বাংলাদেশে এমন অবারিত আকাশ আপনি শুধু চরাঞ্চলে গেলেই দেখতে পাবেন।
ওই যে দূরে লাল ছোট্ট টিলা দেখা যাচ্ছে, ওইটাতে যাব আমরা। আমরা এখন বড় বড় পাহাড় দেখতে দেখতে একটু নিচু যেটা সেটাকে টিলা মনে করতে শুরু করেছি।
এটা টিলা না,
আর বাংলাদেশে আমরা টিলাগুলোকে বড় বড় পাহাড় বলি।
কি অবারিত, কি অনাবিল সুন্দর।
মানে অ্যাক্সেসিবল গুলার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটা, যেটা হচ্ছে রেইকিয়াভিক থেকে অনেক কাছে। আর হচ্ছে গিয়ে এখানে আপনি ঘুরে পুরোটা দেখতে পারবেন যে পুরো স্ট্রাকচারটা, তারপর হচ্ছে ভিতরে যাওয়ার জন্য আলাদা সিঁড়ি ইয়ে করে ব্যবস্থা করে দিছে। পুরো জায়গাটা দেখলে মানে বোঝা যাবে যে আসলে আগ্নেয়গিরির গঠনটা কিরকম আর ওইখান থেকে লাভা বের হওয়ার পর এটা আসলে কি অবস্থা থাকে।
কি অবস্থা সবার? কে কে ঘুমাচ্ছে
আঙ্কেল ঘুমাচ্ছে।
আজকে? আমাদের আঙ্কেল চাচা ভাই নাক ডাকতেছে কে?
বৎস ঘুমাও, কোনো সমস্যা নেই, তুমি টেনশন নিও না।
এই কি সমস্যা?
সানগ্লাস পরে ঘুমাইতে কেমন লাগে?
অবশেষে সেই দূর থেকে হাতছানি দেয়া লাল পাহাড়ে চলেই এসেছি।
ও আচ্ছা, এইটা আমাদের ডেস্টিনেশন।
Welcome to Kerio. শুরুতেই অনেকগুলো সতর্কবার্তা।
পেট পেটে চাপ দেন, পেটে চাপ,
ওকে ওকে ওকে, আপনি এবার বললে তাহলে এটা কি হলো?
না পেটে চাপ দিয়ে দাঁড়ান, না হলে তো ছবি ইয়ে ভালো হচ্ছে না।
ধরছি
মজার তথ্য হলো, এই আগ্নেয়গিরি এলাকার মালিকানা একটি প্রাইভেট কোম্পানির। তারা দুই হাজার তেইশ সালে এটি কিনে নিয়েছে। এখানে প্রবেশ করতে হলে আপনাকে ছয়শো আইসল্যান্ডিক ক্রোনার দিতে হবে। এই হলো সেই আগ্নেয়গিরির জ্বালামুখ।
ও
এখন একটা শান্ত সুন্দর লেক। আগ্নেয়গিরি বা আগ্নেয়গিরির এই জ্বালামুখের নাম কেরিও, স্থানীয় ভাষায় বলে কেরিথ। এটি দক্ষিণ আইসল্যান্ডে পড়েছে। ঠিক কত বছর আগে এই জায়গাটা দিয়ে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত শুরু হয়েছিল অনুমান করতে পারেন?
এদিক দিয়ে সরাসরি গড়ায় নেমে যাব নাকি? এ জীবনের ঝুঁকি নিয়েন না, জীবনের ঝুঁকি নিয়েন না।
তথ্য বলছে এখানে লাভার উদ্গীরণ হয়েছিল কমপক্ষে ছয় হাজার চারশো বিশ বছর আগে, আর বেশি হলে নয় হাজার বছর আগে। কিন্তু এখানকার ঠান্ডা হয়ে যাওয়া লাভার রং দেখলে মনে হবে এই তো সেদিন।
ছবি কাকে বলে দেখো, এই যে দেখো।
কাকে বলে? তাহলে আমারটা ছবি তুলবো না এরকম একটা?
হ্যাঁ।
আমি যে আপনাকে বলছিলাম যে আপনি ভালো ফটোগ্রাফার, তার স্বীকৃতি হিসেবে এখন আপনি ফরেনারদেরও ছবি তুলতেছেন।
আমি যে বলছিলাম যে আপনি ভালো ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, হ্যাঁ, এটা কি আপনি বুঝতে পারছেন?
না, আমি মানতে হ্যাঁ মানতে রাজি আর কি।
কারণ ফরেনাররাও আপনাকে এখন ছবি তোলার জন্য অনুরোধ
ছবি তোলার জন্য বলছি।
প্রকৃতির কি অসীম ক্ষমতা দেখুন।
কিরাম লাগে?
যেখানেই সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
ডাকি তোমায় কাছে।
তুরুরুরু তুরুরুরু তুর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 ু লা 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 লা।
চিন্তা করুন একবার, আগ্নেয়গিরির এই জ্বালামুখ আমরা দেখতে এসেছি, অথচ একটা সময় কি ভয়ঙ্কর ছিল।
এই সাবধান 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 আঙ্কেল।
আগ্নেয়গিরির এই জ্বালামুখ প্রায় পঞ্চান্ন মিটার গভীর, প্রস্থ একশো সত্তর মিটার আর আড়াআড়িভাবে দুইশো সত্তর মিটার।
যে একটি দেশ একশো ত্রিশটি আগ্নেয়গিরি একটা দেশের মধ্যে, এটা মানে বিস্ময়কর। আর সেটা হচ্ছে আইসল্যান্ড। ছোট্ট একটা দেশ, এমন না যে বিশাল বড়। তার মধ্যে এখনো আঠারোটি সক্রিয় চলছে, লাভা বেরোচ্ছে, আর বাকিগুলো মৃত হয়ে গেছে। কিছু কিছু আছে সুপ্ত, যেমন ভিসুভিয়াস আগ্নেয়গিরির মতো সুপ্ত আছে, যে কোনো সময় আবার অগ্নুৎপাত ঘটবে।
একেবারে কিনার ধরে হাঁটছে জসিম সরকার।
সম্পূর্ণ লাভার মধ্যে কোনো মাটি খুঁজে পেলাম না। আজকে তিন দিন হয়ে গেল আমাদের, সব হচ্ছে এই অবস্থা।
হ্যাঁ, আজ তৃতীয় দিন আমরা আইসল্যান্ডে, কিন্তু মাটি বলতে আমরা যা বুঝি সেটার দেখা পাইনি। পুরো দেশে এতই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়েছে যে আইসল্যান্ড দেশটাই একটা লাভাভূমি হয়ে গেছে।
এই জায়গায় এসে মনে হচ্ছে যে এখানে এই আগ্নেয়গিরির পেটের মধ্যে অনেকগুলো অনেকগুলো লাভা জমেছিল, সেগুলো উদ্গীরণ করে দিয়েছে, চতুর্দিকে উপচে পড়েছে, অন্য পাহাড় পর্বত তৈরি হয়েছে সেসব লাভা দিয়ে, আর আগ্নেয়গিরির পেটটা খালি হয়ে আছে।
এই আগ্নেয়গিরির জ্বালামুখের তিন দিকেই খাড়া দেয়াল, শুধু একটা পাশ ঢালু হয়ে নিচের দিকে নেমে গেছে। মানুষ যাতে আগ্নেয়গিরির জ্বালামুখের একেবারে কাছাকাছি পৌঁছে যেতে পারে, সাক্ষী হতে পারে ভিন্ন রকম এক অনুভূতির, সেজন্য নিচে নামার সিঁড়ির মতো ধাপ তৈরি করা হয়েছে।
আমিও নেমে যাই, যতটুকু কাছাকাছি যাওয়া যায়। এমন সুযোগ তো আর বারবার আসবে না। নিচে নেমে আসলে জ্বালামুখে জমে থাকা পানির গভীরতাও কম, ছয় থেকে চোদ্দ মিটার পর্যন্ত, নির্ভর করে কতটুকু পানি জমে আছে তার উপর। এই জ্বালামুখের চারপাশের দেয়াল ব্যাসল্ট নামের খনিজ উপাদান দ্বারা গঠিত। লাভা ঠান্ডা হয়ে এই ব্যাসল্ট তৈরি হয়েছে। প্রচুর খনিজ পদার্থের উপস্থিতির কারণে পানির রংটা অন্যরকম, সবুজ আর নীলের মাঝামাঝি কোনো একটা রং।
সামনে আপনারা লেখা দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাবধান বাণী আছে যে don't walk on the ice. এখন এই গ্রীষ্মকালে যেমনটাই দেখা যাক, আসলে এখানে বরফে জমে থাকে হয়তো শীতকালে, সেজন্যে আগেই এই সাবধানতার কথা লেখা আছে যে বরফের উপরে হাঁটা যাবে না, এটা ঝুঁকিপূর্ণ। এটা দেখুন, দুইজন মানুষ বসে আছে, কি চমৎকার দৃশ্য, সূর্যের আলোতে ঝিকমিক করছে।
না পড়তে ইচ্ছে করছে।
এখানে গোসল করতে দেবে?
আচ্ছা ঠিক আছে, এখানে গোসল করা যাবে না, উঠে যাবে।
কি মনে হচ্ছে এখানকার পানি দেখে?
মনে হচ্ছে যেন এখানে পানিতে নেমে যায়, এত স্বচ্ছ নীল পানি আর এত গরম আবহাওয়া আজকে, সুন্দর প্রতিটা দিন।
লুঙ্গি নাই।
ওহো, লুঙ্গিটা উপর গাড়িতে ছিল, যদি লুঙ্গিটা সাথে করে নিয়ে আসতাম। তাই
এমন পানি দেখে লোভ সামলানো কঠিন। দেখি একটু স্পর্শের সুখ নেওয়া যায় কিনা।
ঠান্ডা। এখানে যারা এসে বসে থাকে, আমার কাছে মনে হয় তাদের মাথার মধ্যে একটা চিন্তা কাজ করে, কি অদ্ভুত না প্রকৃতির খেলা। এখান থেকে উদ্গীরণ হয়েছে, তারপরে কোথাও কোথাও এসব আগ্নেয়গিরি পুরো জনপদকে ধ্বংস করে দিয়েছে। ইতিহাসের এসব ঘটনার কথা আপনারা অনেকেই জানেন। কিন্তু এই আইসল্যান্ডে যেহেতু জনসংখ্যা অনেক কম এবং আধুনিক যোগাযোগ ব্যবস্থা তৈরি হওয়ার আগ পর্যন্ত তো মানুষের এসবের সাথে, এই জগতের সাথে পুরো বিশ্বের যোগাযোগও আসলে সেরকম ভাবে ছিল না। এইসব উদ্গীরণের ঘটনা হয়তো তারও বহু আগে ঘটেছে।
একেবারে নিচের লেকটা থেকে উঠে আসার পর হাঁপিয়ে গিয়েছি এবং এই জায়গায় প্রথমবারের মতো জ্যাকেট খোলার সাহস করলাম, কারণ ঘেমে গেছি। এর আগে আমার যতটুকু মনে পড়ে আমি একটিমাত্র আগ্নেয়গিরি দেখেছি, সেটা আমার একেবারে বলতে পারেন বাকেট লিস্টে ছিল যে সেখানে যেতেই চাই, সেটা হচ্ছে মাউন্ট ভিসুভিয়াস, ইতালিতে। আমার সাথে লিটন ছিল। সেটা আসলে সুপ্ত আগ্নেয়গিরি বলা হয়, মৃত নয়। এই কারণে সেখানের বিভিন্ন জায়গা থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। এই প্রথম একেবারে নিস্তেজ হয়ে যাওয়া, অর্থাৎ পুরোপুরি মৃত আগ্নেয়গিরি দেখলাম। এই জায়গাটার পানির যে রং আপনারা দেখলেন এবং ভূপ্রকৃতির পরিবর্তনটা দেখলেন, সেটা এসে আপনি ওয়াও বলতে পারেন, বলতে পারেন।
চলুন আবার যাত্রা শুরু করি, দেখি আরও দেখার, আরও জানার কি আছে সামনে।